নমস্কার দর্শক বন্ধু, আমি রিন্টু, আমরা দেখছেন identity blog DB YouTube channel. তো চ্যানেলের পক্ষ থেকে জানাই সবাইকে সাদর আমন্ত্রণ। তো বন্ধুরা, যে বিষয় নিয়ে কথা বলবো, তো ফিঞ্চ পাখির শীতকালে কী করে যত্ন নিতে হয়, ঠিক আছে, সেই বিষয় নিয়ে কথা বলবো। তো বন্ধুরা, ফিঞ্চ একটি ছোট্ট পাখি, একদম দেখতেই পাচ্ছ বন্ধুরা, ফিঞ্চ একটি একদম ছোট্ট পাখি। তো এদের মানে সিনা ছোট হওয়ার কারণে এদের হচ্ছে রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক কম হয়। তো এই শীতকালে হঠাৎ করে যদি ফিঞ্চে ঠান্ডা লেগে যায় বন্ধুরা, তো এরা কিন্তু সেটাকে নিতে পারে না, তখন এরা কিন্তু সেই জায়গায় মারা যায়। তো এই শীতকালে মানে ফিঞ্চ পাখি কী করে যত্ন নেবো সেই বিষয় নিয়েই কথা আজকের। তো প্রথমেই বলি বন্ধুরা, এই যে খাঁচা, আমার খাঁচাটা দেখছো বন্ধুরা, এই দেখো, এই খাঁচা পুরো এরকমভাবে আমার কাপড় দিয়ে পুরো ঘেরা থাকে, দেখে না, এত বড় ফিঞ্চের কামরাটা পুরো এরকম কাপড় দিয়ে ঘেরা থাকে। আর এরকম জানালাতে দেখাই তোমাদেরকে, এরকম চট দিয়ে ঘেরা থাকে, দেখুন প্রত্যেকটা জানালা দেখো এরকম চট দিয়ে খাঁচার সামনে পুরো ঘেরা আছে জানালাগুলো। আর পুরো খাঁচাটা বন্ধুরা এরকমভাবে প্লাস্টিক দিয়ে পেছনে ঘেরা, দেখছো প্রত্যেকটা খাঁচা এরকম প্লাস্টিক দিয়ে পেছনে ঘেরা। আর হচ্ছে সামনে দিয়ে এরকম লাল কালারের একটা কাপড় দিয়ে ফেলে ঢেকে রাখা আছে, বা তোমরা যে কোনো কাপড় দিয়ে বা বস্তা দিয়ে ঢেকে রাখতে পারো, কোনো অসুবিধা নেই বন্ধুরা। তো সেক্ষেত্রে এরকমভাবে ফিঞ্চে কিন্তু খাঁচাটাকে তোমাদেরকে ঘিরে নিতে হবে, ঠিক আছে। তারপরে তোমরা বন্ধুরা মানে একটু ফিঞ্চের সিড মিক্সের সাথে একটু ব্ল্যাক সিড মেরে দেবে, তাতে পরে ফিঞ্চ পাখির বডি একটু মানে হিট থাকবে। আর নইলে পরে কী হবে বন্ধুরা, একটু বডি একটু ঠান্ডা লাগলে বডি টেনে যাবে, টেনে গিয়ে মারা যেতে পারে, ঠিক আছে। তো খাঁচাটা তো প্রথম বর্তে খাঁচাটা ঘিরবে। তো বন্ধুরা, যদি ফিঞ্চ পাখি হঠাৎ করে ঠান্ডা লেগে যায় সেটা বুঝবে কী করে, তোমাদেরকে দেখাচ্ছি। ফিঞ্চ পাখির ঠান্ডা লাগলে কী করে মানে বোঝা যাবে, তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, তোমরা বুঝতে পারবে। দেখালে একটা পাখিকে ধরে দেখাই, দাঁড়াও এক সেকেন্ড ধরো। এই দেখো বন্ধুরা, এই হচ্ছে ফিঞ্চ পাখি। আমাদের ফিঞ্চ পাখিটা ঠান্ডা লেগে আছে, দেখছো, এই যে গা কন্টিনিউ গা ফোলাচ্ছে, গা ফুলিয়ে বসে আছে, ঠিক আছে, বসলেই গা ফুলিয়ে নিচ্ছে। তো এইরকম যদি হয় তোমাদের পাখিটাও, তোমরা বুঝতে পারবে যে পাখিটা ঠান্ডা লেগে আছে। তো এর প্রতিকার কী আছে, এই ফিঞ্চ পাখির ঠান্ডা লাগলে প্রতিকারটা কী আছে, তো সে বিষয় নিয়ে কথা বলবো। তো বন্ধুরা, একটা ওষুধ আমি তোমাদেরকে বলে দিচ্ছি, যে ওষুধটা দিলে পরে এই ফিঞ্চ পাখিটা ঠান্ডা লাগলেও পাখিটা মারা যাবে না। তো আমি ওষুধটা তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও। তো বন্ধুরা, ওষুধটা হলো এই ওষুধটা, দেখো, যে কোনো মেডিসিন দোকানে পেয়ে যাবে, মানে হিউম্যান মেডিসিন দোকানে পেয়ে যাবে। এর নাম হচ্ছে মক্স 250 কিট ট্যাবলেট। এটা একটা ট্যাবলেট, এর এক ভাগের একদম একটুখানি, এই দেখো আমার ভাঙা আছে, আজ সকালে দিয়েছি ওষুধটা।
এক ভাগের একদম একটুখানি, একদম কম। এটা নিয়ে একটি কাপে জলের যে প্রথম সকালে যে জলটা দিচ্ছে ওই জলের কাপে গুলে দিয়ে দেবে। দিলে পরে ওরা ফার্স্ট সকালে জলটা খেলে পরে ওদের কাজ হয়ে যাবে। আর তারপরে বন্ধুরা ঠিক 5 থেকে 6 ঘন্টা পরে জলটা তুলে নিয়ে ওদেরকে লিভার টনিক মারবে। মারলে পরে এরমভাবে তোমরা বন্ধুরা 5 দিন করো। 5 দিন করলে যদি পাখি ঠান্ডা লেগে থাকে না, তাহলে পরে সেটা রিকভার হয়ে যাবে। আর সঙ্গে তোমরা একটা কাজ করতে পারো, একটু বেলার দিকে এক টুকরো তুলসী পাতা নিয়ে এই কামরায় ফেলে দিতে পারো। দিলে পরে যে কামরায় ঠান্ডাটা লেগেছে ওই কামরায় দিয়ে দিতে পারো। দিলে পরে কী হবে, ওই তুলসী পাতা খেলে ওদের আবার ঠান্ডাটা থাকবে না, অনেকটা কেটে যায়। তুলসী পাতা হচ্ছে মোক্ষম ওষুধ একদম, মানে ফিঞ্চ পাখি ঠান্ডা লাগার জন্য। তো তোমরা তুলসী পাতাটাও দিতে পারো, দিলে পরে ঠান্ডা লাগাটা অনেকটা মুক্তি পাবে। তো আর একটা কাজ ঠান্ডা লাগলে করতে পারো, একটু আদা জল ফুটিয়ে, একটু আদার সাথে একটু মধু দিয়ে জল ফুটিয়ে দিয়ে তোমরা সেই জলটা সকালে দিতে পারো। দিলে পরে এটা হচ্ছে মেডিসিন ছাড়া দিতে পারো। এটা যদি মেডিসিন ছাড়া তোমরা হচ্ছে একটু পাখি ঠান্ডা লাগা সারাতে যাও, তাহলে সেক্ষেত্রে কিন্তু এই ওষুধগুলো ব্যবহার করতে পারো। আদা একটু রসুন জল ফুটিয়ে দিতে পারো, সঙ্গে একটু মধু নিয়ে নেবে, তার সাথে জলটা ফুটিয়ে নিয়ে একসাথে একটু হালকা উষ্ণ গরম জল করে দিতে পারো। দিলে পরে সেটাতেও অনেক কাজ হয়। তবে সেক্ষেত্রে যদি না হয় তখনই কিন্তু এই 250 মক্স 250 ওষুধটা ট্যাবলেটটা তোমরা ব্যবহার করো, তাহলে পরে দেখবে বন্ধুরা <clears throat> অনেকটা কাজ হয়ে যাবে, তোমাদের আশা করি উপকারে আসবে, ঠিক আছে। তো এই ছিল যে ভিডিও। যদি ভিডিওটি কোনো উপকারে লাগে, তোমরা যদি ব্যবহার করে কাজ পাও বা একটু কোনো মানে লাভ হয়, তাহলে পরে কমেন্টে জানিও। আর যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো।